হস্তমৈথুনের কারণে বিবাহের পর দাম্পত্য জীবন সুখময় না হয়ে অসুখী হবে। তার স্ত্রীর চাহিদা সে পূরণ করতে পারবে না, তালাক হয়ে যাবে, দুনিয়াতে বেইজ্জতি, লাঞ্ছিত, অপমানিত। এই ব্যক্তি তার স্ত্রীর চাহিদা পূরণ করতে পারে না, তার মতন এত অশান্তিতে আর কেউ আছে? এক ব্যক্তি একবার আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার খুব ইচ্ছা আমি খিজির আলাইহিস সালামের সাথে একটু দেখা করব। আল্লাহ আশা পূরণ করলেন, ওই ব্যক্তির সামনে খিজির আলাইহিস সালাম হাজির। কিরে বেটা, তুই বলে আমাকে তালাশ করস? জি। কেন? বলতেছে আমি আপনার কাছে একটা দোয়া চাবো, এই পৃথিবীতে সবচেয়ে শান্তি যে আছে আমি যেন তার মতন হই। তো খিজির আলাইহিস সালাম জ্ঞানী মানুষ, অনেক জ্ঞানী মানুষ, বলতেছে একটা কাজ করো, দেখো তোমার দৃষ্টিতে সবচেয়ে শান্তিতে কে আছে। তো ঘুরে ফিরে এসে দেখলো স্বর্ণের মার্কেটের মালিক, কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকার মালিক। সে বলতেছে না আমি তার মতো হব। চিন্তা করতেছে তার যদি গোপন কোনো সমস্যা থাকে একটু জিজ্ঞেস করি। বলতেছে ভাই আমি তো খিজির আলাইহিস সালামের সাথে কথা বলেছি, আমি ওনার কাছে আপনার মতো হওয়ার জন্য দোয়া চাবো, তো আপনি কেমন শান্তিতে আছেন? ওই লোক তাৎক্ষণিক বলতেছে ভাই আমি যে একটা অবস্থায় আছি আল্লাহ যেন আমার শত্রুকে ওই অবস্থায় না নেয়। কেন? কি সুন্দর চেহারা, স্ত্রী কত সুন্দরী, কত কোটি কোটি টাকার মালিক আপনি। বলতেছে আমার মতন অশান্তিতে এই পৃথিবীতে আর কেউ নাই। কেন? আমার স্ত্রী একবার মুমূর্ষ অবস্থা, একবারে মারা যাবে যায় যায় অবস্থা। পরে আমি তার পাশে বসে কান্নাকাটি করতেছি, এতদিন সংসার করেছি। পরে আমার স্ত্রী ওই মুহূর্তে আমাকে খোঁচা মারে, খোঁচা মারে কি যে তোমরা বেড়া মানুষ, তোমরা পুরুষ মানুষ, আরে আমি মারা গেলে তো তুমি কালকে বিবাহ করবা। তা আমি বলছি না, তোমার প্রতি যে একটা মহাব্বত ভালোবাসা আছে, তোমার যে ভালোবাসার স্মৃতি হিসাবে যে কয়েকটা সন্তান হয়েছে এগুলো নিয়ে আমি জীবন অতিবাহিত করতে পারবো। আরে না, তোমাদেরকে বিশ্বাস করি না। দেখবেন আপনার ওয়াইফকে নিয়ে যদি আপনি একটু বের হন, আল্লাহ না করুক অনাকাঙ্ক্ষিতভাবে, যেইটা আল্লাহ মাফ করে দেয়, অনাকাঙ্ক্ষিতভাবে একটা নারীর দিকে চলে গেছে, যদি দেখতে পারে আপনার 14 গোষ্ঠীর বিচার সহকারে একবারে করবে। গেল কেন, যাবে কেন? আল্লাহ কিন্তু মাফ করে দেয়। নবী বলছে ওয়ালাইসাত লাকাল আখির, কি করবেন, থাকবে বেডি মানুষ, মনে কিছু নিয়েন না। তো এই যে বলতেছে, অবশেষে লোকটা মনে হয় আমার মতো রাগী ছিল খুব, একই করছে, তার পুরুষাঙ্গ কেটে বলতেছে যেইটার জন্য বিবাহ করবো ওইটা দিয়ে কেটে ফেললাম। এরপরে আমিও হাসপাতালে, আমার ওয়াইফ হাসপাতালে। ঘটনাক্রমে আল্লাহ আবার দুজনকে সুস্থতা দান করছে, আল্লাহ আমাদেরকে দুজনকে আবার শেফা দান করছে। এখন এমন একটা অবস্থায় আছি, আল্লাহ আমাকে কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়েছে, আমি কোটি কোটি টাকার মালিক, কিন্তু আমি আমার স্ত্রীর চাহিদা পূরণ করতে পারি না। আমার চেয়ে বেইজ্জতি, আমার চেয়ে লাঞ্ছিত, আমার চেয়ে অপমানিত, আমার চেয়ে বেইজ্জতি আর কেউ এই পৃথিবীতে হইতে পারে না। যুবক, তোমার দুনিয়াও শেষ, তোমার আখিরাতও শেষ।